বুধবার আগরতলা প্রজ্ঞা ভবনে বোতাম টিপে মুখ্যমন্ত্রী নিরাময় অভিযানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রেখে বলেন, ডায়রিয়ায় মৃত্যুর হার শূন্যের কোঠায় নিয়ে আসার লক্ষ্যে দুই হাজার পঁচিশ সালে স্পট ডায়রিয়া ক্যাম্পেইন শুরু করা হয়েছে। অ্যাপোলো হাসপাতালের সাথে মৌ স্বাক্ষর করা হয়েছে। এতে করে চিকিৎসার ক্ষেত্রে রাজ্যের সাধারণ অংশের মানুষের উপর আর্থিক বোঝা অনেকটা হ্রাস পেয়েছে। Tripura রাজ্যে বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন একশো পঁচিশটি বিদ্যালয় রয়েছে। এই স্কুলগুলিতে আয়ুষ্মান ভারত স্কুল হেলথ মিশন চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
তো ওরা বলছে যে আমাদের এইমসের মধ্যে যা যা আছে সব কিছু আপনাদের এখানে আছে। তো বারবার আমরা বলছি, যদিও এখন বাইরে যাওয়ার প্রবণতাটা অনেকটা কমেছে, তো আমি বলবো যে এগুলো নিয়েও আপনাদের বেশি করে আর নিজের উপর কনফিডেন্সটা আরও বাড়াতে হবে। আমরা কথায় কথায় প্রায় আমি সব জায়গায় বলি যে রেফারের যে শব্দ, এটা মুছে দিলে বেটার হয়। মানে আমি জানি এই কাজটা, যে কাজটা আমি জানি, why should I refer? এতে নিজের এক্সপার্টাইজেরও ডেভেলপ হয় না, নিজের কনফিডেন্সও ডেভেলপ করে না, আর পেশেন্ট পার্টির চাপে কোনো অবস্থায় মাথা নত না করা। এবং আস্তে আস্তে কিন্তু তখন ধরবে যে না, আমার এই ডাক্তারবাবু মানে ওনার উপর ডিপেন্ড করা যায়।
এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্য মিশন ডাইরেক্টর, বিভিন্ন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.